আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছো তোমাদের জন্য কিন্তু সকল বিষয়েরই সাজেশন ভিডিও দেওয়া হচ্ছে এবং হয়েছে। তো আজকে দেখো তোমাদেরকে প্রবন্ধ রচনার সাজেশন দিব। আশা করা যাচ্ছে যে আজকে তোমাদেরকে যে সকল রচনা বলবো এই কয়েকটা রচনা যদি তোমরা দেখতে পারো তাহলে ইনশাল্লাহ তোমাদের এখান থেকে কমন পড়বে। এবং ভিডিও লাস্টে গিয়ে আমি তোমাদেরকে এই সাজেশনও দিব যে তোমরা কিভাবে লিখলে তোমরা কিন্তু রচনাতে হাইয়েস্ট মার্কস গেইন করতে পারো। তো সেই পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে। তো প্রবন্ধ রচনার ক্ষেত্রে তোমরা সকলেই জানো যে আমাদের 5টা রচনা থাকে এবং সেখান থেকে কিন্তু আমাদের একটা রচনা লিখতে হয়। তো প্রথমে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা রচনা হচ্ছে স্বদেশ প্রেম, এরপর হচ্ছে আমাদের জাতি গঠনে নারীর ভূমিকা এবং মানব কল্যাণে বিজ্ঞান। তো দেখো এই তিনটা রচনা আমাদের এত বেশি গুরুত্বপূর্ণ যে তিনটা থেকে এমন হতে পারে যে তিনটাই হুবহু চলে এসেছে। বিশেষ করে দেখো আমাদের স্বদেশ প্রেম এবং মানব কল্যাণে বিজ্ঞান, তুমি ধরে নাও যে তোমার পরীক্ষায় এটা অবশ্যই আসবে, যে কোনো না যে কোনো বোর্ডে কিন্তু তোমরা এই মানব কল্যাণে বিজ্ঞান এটা কমন পাবে। সো এটা অবশ্যই দেখে যাবে। এরপর দেখো আমাদের শিষ্টাচার, ইন্টারনেট ও আজকের বিশ্ব, মাদকাসক্তির কারণ ও প্রতিকার এবং কৃষিকাজে বিজ্ঞান, এই চারটাও আমাদের খুব ইম্পর্টেন্ট। কিন্তু এই চারটার ভিতরে যদি গুরুত্বপূর্ণ বলো তাহলে বলবো মাদকাসক্তির কারণ এবং প্রতিকার, এইটাও এতটা ইম্পর্টেন্ট, এটাও কিন্তু আমাদের যে কোনো একটা বোর্ডে চলে আসতে পারে। এরপরে দেখো, এরপর হচ্ছে আমাদের দুর্নীতি উন্নয়নের অন্তরায়, ডিজিটাল বাংলাদেশ এবং অধ্যবসায়। তো এখান থেকেও আমাদের এই তিনটাও গুরুত্বপূর্ণ, কিন্তু আগের গুলার থেকে লেস ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই আগের গুলা পড়ে আসবে, কারণ আগের গুলা থেকে আমাদের হতে পারে যে 5টাই চলে এসেছে, এমন গুরুত্বপূর্ণ কিন্তু। তো দেখো এখান থেকেও তোমরা দেখবে, না দেখতে পারলেও তোমরা জাস্ট পয়েন্টগুলা দেখে রাখবে, কারণ পয়েন্ট পারলেই কিন্তু আমরা বানিয়ে হলেও লিখতে পারি, তাই তোমরা জাস্ট পয়েন্টগুলো হলেও দেখে রাখবে। তো এরপরে আমরা যে রচনাগুলো দেখব তার সাথে কিন্তু আমরা দেখব যে আমরা কিভাবে হাইয়েস্ট মার্কস গেইন করতে পারি রচনার ভিতরে। এরপর দেখো শিল্প বিপ্লবে আজকের বাংলাদেশ ও বিশ্ব, জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণায়ন এবং পোশাক শিল্পের সমস্যা ও সম্ভাবনা। এই তিনটার ভিতর থেকে আমাদের 11 এবং 13 নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট। বিশেষ করে আমাদের শিল্প বিপ্লবে বাংলাদেশের আজকের বাংলাদেশ এবং পোশাক শিল্প, এই দুইটাও এত গুরুত্বপূর্ণ যে কোনো একটা বোর্ডে তোমরা এই দুইটা থেকেও একটা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবে। তো দেখো আজকের এই সাজেশন থেকে যদি তোমরা পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের অন্য কোনো রচনা পড়ার দরকার নেই, কারণ আমাদের কিন্তু রচনা এখান থেকেই আসবে। আর 5টার ভিতর থেকে তো অবশ্যই কমন পাবে তোমরা, এমন হতে পারে যে 5টাই এখান থেকে চলে এসেছে এই 13টা থেকে। তো কতটা ইম্পর্টেন্ট। তো দেখো এখন আমরা দেখবো যে তোমরা কিভাবে রচনার ভিতরে তোমরা হাইয়েস্ট মার্কস গেইন করতে পারো। রচনা দেখো আমাদের রচনার ক্ষেত্রে কিন্তু টিচাররা এত বেশি দেখার টাইম পায় না, কারণ তোমার সম্পূর্ণ রচনা পড়ার তার টাইম নেই। তো সে দেখবে যে প্রথমত যে তুমি কয়টা পয়েন্ট তুমি লিখেছো।
দ্বিতীয়ত লিখবে তোমার ভূমিকা এবং উপসংহার তুমি কত সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছো এবং তোমার লেখার প্রেজেন্টেশন। তো এক্ষেত্রে দেখো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, আমরা যখনই রচনা লিখবো রচনায় কাটাকাটি করব না, বিশেষ করে ভূমিকা এবং উপসংহার তো করবোই না। তোমরা চাইলে একটা কাজ করতে পারো, রচনার প্রতিটা পয়েন্টে তোমরা ব্লু কালারের যে পেন আছে সেই ব্লু কালারের পেনটা ইউজ করতে পারো, তাহলে কিন্তু তোমাদের লেখাটা অনেক বেশি সুন্দর হবে। সাথে দেখো আমি তোমাদেরকে এই মুহূর্তে যে সিম্বলটা দেখাচ্ছি এই সিম্বলটা ইউজ করে তোমরা প্রত্যেকটা পয়েন্ট লিখতে পারো, তাহলে আসলে বিষয়টা অনেক দৃষ্টিনন্দন দেখায়। সাথে প্রতিটা পয়েন্ট লেখার পরে সেই লাইনেই তোমরা একটা লাইন নতুন করে শুরু না করে তার নিচ থেকে শুরু করবে, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায়, সাথে তোমাদের লেখাগুলাও খুব ভালোভাবে কিন্তু সুন্দর করে ফুটে উঠবে। আর সাথে দেখো আমরা প্রতিটা রচনা যত বেশি পারো তোমরা পয়েন্ট দেখবে, কারণ টিচার তোমার পয়েন্ট গুনবে। সত্যি কথা বলতে টিচার তোমার পয়েন্ট গুনবে এবং অনেক টিচার দেখা যায় তোমার পৃষ্ঠা নাম্বারও কিন্তু গুনে। তো সেক্ষেত্রে তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যেভাবেই হোক রচনাটা আমাকে বড় করতে হবে এবং মোস্ট ইম্পর্টেন্ট আমাকে কিন্তু পয়েন্ট অনেক বেশি পয়েন্ট লিখতে হবে। এক্ষেত্রে তোমরা রচনা মুখস্থ না করে আমি তোমাদেরকে যে সাজেশনগুলো দিয়েছি সেখান থেকে তোমরা জাস্ট পয়েন্টগুলো মুখস্থ করো, কারণ এখনো যে টাইম আছে তোমাদের পয়েন্ট মুখস্থ করতে সমস্যা নাই। যত বই পারো না কেন জাস্ট পয়েন্টগুলো নিয়ে পয়েন্টগুলো মাথায় রাখো, তাহলে তোমাদের কিন্তু হয়ে যাবে। আর তোমরা মাঝখানে যাই লিখো না কেন, উপসংহার এবং আমাদের ভূমিকা এই দুইটা কিন্তু অনেক সুন্দর করে লিখতে হবে। এই দুইটা তোমরা জাস্ট মুখস্থ করে রেখে যাবে, মাঝখানে মুখস্থ না করলেও এই দুইটা অবশ্যই মুখস্থ করবে। আর দেখো পেজ উল্টানোর আগে যে আমাদের সবার লাস্টের যে লাইনগুলো হয় এই লাইনগুলো দেখবে যে একটু ভালো করে লেখার, কারণ টিচারের নজর কিন্তু ওই দিকেও যায়। তো আশা করি তোমাদের সাজেশনটা ভালো লেগেছে। তো তোমাদের আর কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারো, আমি তোমাদের সকল কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।